মুকুলদার সঙ্গে।
যে সমস্ত পুলিশ আধিকারিক বা নির্বাচনী আধিকারিক যারা পক্ষপাতমূলক আচরণ করছে, যেটা প্রমাণিত হচ্ছে, তাদের ইমিডিয়েটলি নির্বাচন প্রক্রিয়া থেকে সরিয়ে দিতে হবে। এটা আমাদের দাবি। এর আগের দিন মুখ্য নির্বাচন অফিসারকে বলেছি, আজকে special observer retired of IAS Ajay নায়েককে বলেছি, স্পেশাল অবজারভার পুলিশ বিবেক দুবেকে বলেছি এবং আমরা নির্বাচন কমিশনের কাছে আবেদন করছি যে ভারতবর্ষের মানুষ তোমাদের দিকে তাকিয়ে আছে, তোমরা সারা ভারতবর্ষে ভোট করছো, ভারতবর্ষের মানুষের ধারণা তোমার কাছে বাংলা একটা চ্যালেঞ্জ, সেই চ্যালেঞ্জ তুমি কিভাবে মোকাবিলা করো এটা দেখার জন্যে ভারতবর্ষের মানুষ মুখিয়ে আছে। কারণ ভারতবর্ষের মানুষের কাছে একটাই প্রশ্ন, বাংলায় লোকতন্ত্রটা থাকবে কি থাকবে না।